আনন্দবাজার এলাকায় দুটি বাইকের সংঘর্ষে আহত দুই বাইক চালককে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। জানা যায়, গতকাল রাতে অর্থাৎ সতেরোই জুলাই বুধবার রাত আনুমানিক দশটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার আনন্দবাজারের বাজার এলাকায় দুটি বাইকের সংঘর্ষ হয়। এতে দুই বাইকে থাকা বাইক চালক আহত হয়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। সেখানে গিয়ে তারা আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। জানা যায়, আহতদের নাম শানু দেব, বয়স একুশ বছর এবং অপরজন স্বপন দেবনাথ, বয়স চৌচল্লিশ বছর।
এটা আনন্দবাজার দুইটা বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়েছে, ওই দুজন বাইক রাইডারই আহত হয়েছে। একজনের নাম হলো শানু দেব, বয়স একুশ, আর একজনের নাম হলো স্বপন দেবনাথ, চৌচল্লিশ বছর বয়স।
কোন জায়গাতে হয়েছে?
আনন্দবাজার, একদম আনন্দবাজার মুক্তাতে।
আনন্দবাজার বাজারে না?
হ্যাঁ, আমরা নিয়ে ধর্ম হসপিটাল না ক্যাজুয়ালিটি দিয়ে দিয়ে দিচ্ছি।